ও ও ও ও বারেক ভাই, ও কি দা ও খালা তো বোন টোন নাকি বিয়ে শাদি দিবা?
আরে এটা তো আমার বউ।
ওরে বাপু, পরে তার খোঁজ খবর নিলে না, মার টুক দেখো।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা। আমার বুক ফাটলে হচ্ছে না, কুরবানির মাথা ফাটাতে হবে। আমার বুক ফাটতিছে, আমার বুক ফাটা দেখতিছ না? দিস তোমার মাথা ফাটিয়ে, বিয়ে এবারটা হবে না।
এই রে, আব্বার মাথা ফাটা দিয়েছে দেখছি। উরে সর্বনাশ, আমাদের বিয়ে দেওয়ার কোনো খবর নাই, আবার নিজের নিকে নিয়ে ভাবতাছে। দে দে, আমি কিছু দেখি নাই, দে দে।
বিয়ে হবে না, বিয়ে হবে না। ও তুই আছিস না বসে, আমি বাড়ি গেলাম, তুই বাড়ি আয়। আইসে ওই জমি জায়গা দলিলপত্র সব ভাগাভাগি করে নে, আর যা হাঁস মুরগি আছে সব ভাগাভাগি করে নে। আর আব্বাই হাসপাতালে আসার পরে ওই সুন্দরী দুটা বৌমার হাতে যেন একটু সেবা যত্ন পাই, সেই লাইনটা কর। আমি গেলাম।
হয় সেই ভালো হবিনি, কিন্তু তুই যে কাজ করছিস এ তো 26 ধারা মামলা, তোর জেলও খাটতে হইতে পারে। তুই শিগগির জমিন দি সেমিন দি ভেড়া মারার বাসে ওইটি পলা, আমি ফোন না দেওয়া পর্যন্ত তুই আসবি না। রে, আমি আব্বার কাছে যাই। আরে আব্বা না, আব্বাই তো ওই যে মাথা ঘুরে পড়ে রয়েছে, আর আব্বার ছোট ছেলে এমন দিয়ে ড্যাং ড্যাং করে হাইটে চলিয়ে গেল। উরে সর্বনাশ, আব্বার যদি আজ একটা বোমা থাকতো তাহলে আব্বার মাথার পানি টানি ঢাইলি সেবা যত্ন করতো। আমি আর কারোর কথা শুনবো না, আব্বা রাজি হোক বা না হোক আমি বিয়ে করবোই। আব্বা উঠো, তোমার আর এই দুর্গতি আমার সহ্য হচ্ছে না, এই কষ্ট সহ্য হচ্ছে না। তোমার বোমা থাকলে কত সেবা যত্ন করতো আব্বা। আমি তোমার কথা আর শুনবো না, এক সপ্তাহের মধ্যে আব্বা আমি বিয়ে করবোই।